ব্যাংকের প্রিলিমিনারি পরীক্ষা হয়ে যাওয়ার খুব একটা সময় কিন্তু পাওয়া যায় না, রিটেন পরীক্ষা চলে আসে।
মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান থেকে তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষা সময় ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। বাংলা পঁচিশ, তারপরে ম্যাথ হচ্ছে পঁচিশ।
আসসালামু আলাইকুম, বিদ্যাবাড়ি ডিজিটাল ক্লাসরুম থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ রফিকুল ইসলাম এবং আমার সাথে রয়েছেন আমাদের, আমরা আজকে কথা বলবো সার্কুলারের আদ্যপান্ত।
সঞ্জিত মন্ডল। আদ্যপান্ত নিয়ে পাশাপাশি আবেদন কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে এবং পুরো আবেদন পদ্ধতি, পদসংখ্যা কত, কবে নাগাদ পরীক্ষা হতে পারে, সব বিষয় নিয়ে আজকে আলোচনা থাকবে। পনেরোশো চুয়ান্ন পদের সার্কুলার এবং স্যার সিনিয়র অফিসারে বা অফিসার জেনারেল, অফিসার ক্যাশ, মানে কম্বাইন যে সার্কুলার গুলো হয়ে থাকে তাতে সাধারণত এরকমই হয়। এবং অফিসার ক্যাশ বলেন বা অফিসার জেনারেল, এতে কিন্তু স্যার প্রায় অলমোস্ট তিন হাজারের কাছাকাছি থাকে, বাইশশো তারপরে সাতাইশশো এরকম একটা ফিগার কিন্তু সার্কুলারে সবসময় থাকে। আমরা দু হাজার বাইশ সাল ভিত্তিক যেগুলো দেখতে পেয়েছি, এটা হচ্ছে দু হাজার তেইশ সালের সার্কুলার, তেইশ সাল বেস।
ওকে, আচ্ছা চলুন আমরা একটু খুব দ্রুত হ্যাঁ চলে যাই, সার্কুলার নিয়ে চলে যাই। আজকে সার্কুলারের আদ্যপান্ত আলোচনা করব। হ্যাঁ, আলোচনা করার কিছু নেই, মোটামুটি সবাই জানেন, বাট এইটাকে আর একটু অ্যানালাইসিস করে আপনাকে আপনাদের সামনে জাস্ট প্রেজেন্টেশন করা, এতটুকুই, এছাড়া কিছুই নয়। ওকে,
স্যার আলোচনার শুরুতে আমি আরেকটা রিকোয়েস্ট সবাইকেই করব, যারা বিশেষ করে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন, আপনাদের অনেক ভাই বন্ধু বা আত্মীয় স্বজন তারপরে শুভাকাঙ্ক্ষী থাকতে পারে যারা অন্তত ব্যাংক চাকরি প্রত্যাশী এবং ব্যাংকে সার্কুলার হয়ে গেছে, আপনি হয়তো অবগত আছেন, কেউ কেউ এত সময়ের মধ্যে অবগত নাও হতে পারেন, হয়তো সে নেটওয়ার্কের বাইরে আছে বা যে কোনো কারণে সে এখন পর্যন্ত জানতে পারে নাই যে দু হাজার তেইশ সাল ভিত্তিক একটি সার্কুলার অলরেডি হয়ে গেছে। এই দেখছেন আপনারা সেই কাঙ্ক্ষিত সার্কুলার। স্যার একটু জুম করলে মেবি সবার দেখতে সুবিধা হবে।
নয়টি ব্যাংক রয়েছে এবং দুইটি আর্থিক প্রতিষ্ঠান রয়েছে।
জি
নয়টা ব্যাংক এবং দুইটা আর্থিক প্রতিষ্ঠানে সম্মিলিতভাবে এখানে টোটাল কত পনেরোশো চুয়ান্নটি পদে আপনার আবেদন করতে পারবেন। মানে পনেরোশো চুয়ান্নটি পদে আবেদন তারা গ্রহণ করবে, আর পনেরোশো চুয়ান্ন জনকে তারা চাকরি দেবে এক কথায়।
স্যার, এখানে যে আরেকটা বিষয় যদি একটু বলি, সেটা হচ্ছে যে এটা তো আমরা জানি, মানে যে বিষয়গুলো একদম জিস্ট এবং যেটা আমাদের অডিয়েন্সদের দরকার সেই বিষয়টাই আমরা একটু আলোচনা করব। সেটি হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ বা জেনারেল সিনিয়র অফিসার, পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার, জেনে রাখবেন। এবং জব আইডি, জব আইডির কথাটা যদি বলি, জব আইডি হচ্ছে আপনার দশ দুশো বিশ। এই জব আইডিটা যাদের মানে জব আইডিটা দরকার এই জন্যই যে দেখা যাচ্ছে দু হাজার বাইশ সাল ভিত্তিক বা একুশ সাল ভিত্তিক, তেইশ সাল ভিত্তিক আমরা যে অ্যাপ্লিকেশনগুলো করে থাকি, মানে অনেক সময় কিন্তু স্যার এই পরীক্ষাগুলো বাইশ সালের পরীক্ষাটা এখনো হয়নি, ঠিক আছে।
হ্যাঁ,
তো পরবর্তীতে যখন আপনার অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে তখন আপনি এটা কিন্তু একটু অনেক সময় কনফিউশনে পড়ে যাবেন, এটা কি বাইশ সাল ভিত্তিক নাকি তেইশ সাল ভিত্তিক, বাট এই এইটা আপনাকে তখন সহায়তা করবে।
তেইশ সালে
ওকে জি
জব এটা মনে রাখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আবার আবেদন ফি প্রদানের, মানে আবেদনের জন্য যে আপনারা ফি প্রদান করবেন, আবেদন ফি প্রদানের ক্ষেত্রেও এটা কাজে লাগবে।
আর
তারপরে স্যার এই জায়গাটা আপনি একটু আলোচনা করেন, এইখানটা কিন্তু জরুরি। আমাদের যে পদসংখ্যা পনেরোশো চুয়ান্ন, এই পনেরোশো চুয়ান্ন ব্যাংকের যেমন আমরা বিসিএস এ যে সার্কুলার চলছে, বিসিএস এ তো আমরা ক্যাডার চয়েস দেই, তাই না?
হুম হুম
এই ব্যাংকেও আপনাকে এখানে একটা চয়েস দিতে হবে, যেহেতু নয়টি ব্যাংক এবং দুটি আর্থিক প্রতিষ্ঠানের একটি কম্বাইন সার্কুলার।
আমরা এটাকে একটু জুম করে দেখাই। হ্যাঁ,
জুম করে টেনে টেনে হ্যাঁ দেখানো যাবে, সমস্যা নেই। তাহলে স্যার মোট হচ্ছে মোট হচ্ছে পনেরোশো চুয়ান্ন, এবং এই পনেরোশো চুয়ান্নটা হচ্ছে আপনার যে নয়টি ব্যাংক এবং দুটি আর্থিক প্রতিষ্ঠান, তাহলে টোটাল দাঁড়ালো এগারোটি প্রতিষ্ঠান। এই এগারোটি প্রতিষ্ঠান মানে ভাগ ভাগ করে এই পনেরোশো চুয়ান্ন জনকে নিয়োগ দিবে। সেক্ষেত্রে সোনালী ব্যাংক পিএলসি চারশো বাইশটি। তারপরে স্যার অগ্রণী ব্যাংক, অগ্রণী ব্যাংক পিএলসি হচ্ছে চারশো, তারপরে কৃষি ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক দুইশো বিয়াল্লিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক হচ্ছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক একশো নব্বইটি এবং আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক হচ্ছে একশো উননব্বইটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি এখানে আপনার ছাব্বিশ জন নিয়োগ দিবে, কর্মসংস্থান ব্যাংক হচ্ছে চব্বিশটি, তারপরে এই তো হয়ে গেছে প্রায়। এরপরে হচ্ছে বেসিক ব্যাংক পিএলসি বিশটি এবং প্রবাসী কল্যাণ ব্যাংক সাতটি। আর এই যে আর্থিক প্রতিষ্ঠান দুটি সেটি হচ্ছে শেষে দেয়া আছে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ, এখানে উনিশ জন এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে হচ্ছে আপনার পনেরোটি। এই সবগুলো মিলে হচ্ছে পনেরোশো, এই সবগুলো মিলে হচ্ছে পনেরোশো চুয়ান্নটি পদ।
এটা কিন্তু হিউজ একটা সার্কুলার। হ্যাঁ,
ব্যাংকের চাকরি অফিসার, সিনিয়র অফিসার, এটি সবাই আপনার আমরা জানি যেটি হচ্ছে নবম গ্রেড।
আচ্ছা, আমরা যোগ্যতা সম্পর্কে একটু আলোচনা করতাম। হ্যাঁ সঞ্জিত ভাই, যোগ্যতা সম্পর্কে টোটালটাই আপনি যদি একটু ডিটেলস,
আচ্ছা জি অবশ্যই। আচ্ছা যোগ্যতার কথা যদি বলি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়, অর্থাৎ ব্যাংকে চাকরি করলে আমাদের কিন্তু অনেক সময় যারা নূতন, আমাদের একটা মানে একটা কোশ্চেন থাকে স্যার, কমন কোশ্চেন, যে মনে হয় কমার্স ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করলে মনে হয় ব্যাংকে চাকরির ক্ষেত্রে একটু সুযোগ সুবিধা এক্সট্রা পাওয়া যায়, বা এখানে মনে হয় একটা মানে যারা কমার্স ব্যাকগ্রাউন্ডে অন্তত পড়ে তাদের জন্য মনে হয় ব্যাংকের চাকরিটা। এটা সম্পূর্ণ ভুল একটা ধারণা, কারণ ব্যাংকে জবের জন্য ফিলোসফি বলেন, বাংলা বলেন, ইভেন যে কোনো সাবজেক্ট থেকে আপনি অনার্স কমপ্লিট করলে আপনি ব্যাংকে জবে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবেন, এটা আমরা অনেকেই জানি। আর যারা না জানি তাদের উদ্দেশ্যে কথাটি বলছি মূলত। তাহলে স্নাতকোত্তর চার, স্নাতকোত্তর ডিগ্রি বলতে আমরা অনার্স বুঝি, স্নাতক ও স্নাতকোত্তর, তাহলে এটা হচ্ছে মাস্টার্স, ঠিক আছে, স্নাতকোত্তর এবং চার বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। অপশন দুয়ে বলছে
আচ্ছা যদি এখানে একটু বলে রাখি, যারা অনার্স করেছেন চার বছরের, যারা শুধুমাত্র চার বছরের অনার্স করছেন, মাস্টার্স করেন নাই বা মাস্টার্স শেষ হয় নাই, তারা আবেদন করতে পারবেন।
হুম জি জি
কিন্তু যারা তিন বছরের ডিগ্রি করেছেন, যে বিএ বা বিবিএ, বিএসএস, যে সকল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা এই ডিগ্রি সার্টিফিকেট নিয়েছেন, ডিগ্রি সার্টিফিকেট নেওয়ার পরে আপনাদের দুই বছরের মাস্টার্স করতে হয়।
মানে ডিগ্রি পাস কোর্স যেটাকে বলা হয়,
একটা হচ্ছে প্রিভিয়াস, একটা হচ্ছে প্রিলিমিনারি, দুইটা মাস্টার্স রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে মাস্টার্স পাস করতে হবে।
দুই নম্বর দুই নম্বর অপশনটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান থেকে তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষা সময় ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে।
এখানে গ্রেডিং সিস্টেম যেটা আছে এটা মোটামুটি আপনারা সবাই জানেন এগুলো, কারণ আপনারা বিভিন্ন চাকরির পরীক্ষাতে যারা আবেদন করেন সেম ক্যাটাগরিতেই কিন্তু হয়ে থাকে। তবে একটা কথা এখানে আমি একটু ক্লিয়ার করি, ব্যাংকের ক্ষেত্রে যেটা রয়েছে আমাদের এসএসসি এবং এসএসসি এইচএসসি এবং হচ্ছে যে অনার্স বা ডিগ্রিতে যেটাই বলি না কেন, এটা একটু আমরা যদি খেয়াল করেন
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে এসএসসি বা সমমান, সমমান বলতে তো দাখিল এরকম বোঝায়, তারপরে এইচএসসি বা সমমান পরীক্ষা ফলাফলের ক্ষেত্রে জিপিএ থ্রি, জিপিএ থ্রি বা তদূর্ধ্ব মানে তার থেকে ঊর্ধ্ব হতে হবে প্রথম বিভাগ যেটাকে বলা হয়। অর্থাৎ আগে এই গ্রেডিং সিস্টেমের আগে কিন্তু স্যার আমাদের ডিভিশন ছিল বা বিভাগ বলতো, প্রথম বিভাগ।
প্রথম শ্রেণী, প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ এরকম।
আচ্ছা, তারপরে জিপিএ দুই তদূর্ধ্ব কিন্তু তিনের কম, এটা হচ্ছে দ্বিতীয় বিভাগ। অর্থাৎ এই যারা বিভাগটাকে মানে পয়েন্ট এবং বিভাগের যে কনভার্ট করার যে সিস্টেমটা, এইটা যারা এইটা সম্পর্কে যারা অন্তত আমরা একটু না জানার আছে তাদের জন্য হচ্ছে এই বিষয়টা যে প্রথম শ্রেণীতে তাহলে কত পয়েন্ট লাগবে, অর্থাৎ থ্রি পয়েন্ট আপনার ফাইভ মানে ইয়া হচ্ছে যে পাঁচটা মানে জিপিএ ফাইভ এর মধ্যে আপনি যদি থ্রি পান সেটাকেই প্রথম বিভাগ গণ্য করা হয়, এবং টু বা তার তার থেকে বেশি কিন্তু তিনের থেকে কম পয়েন্ট সেটা হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় বিভাগ হিসাবে ধরা হয়। এরপরে
এখানে যদি একটু একটু আলোচনা করতাম অর্জিত সিজিপিএ, আমাদের যে রেজাল্টগুলো হয়ে থাকে এটা অনার্সের আমাদের বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন
সিজিপিএ, এটা হচ্ছে স্যার অনার্সে গিয়ে হুম বিশ্ববিদ্যালয়, হ্যাঁ
পাবলিক ইউনিভার্সিটি বলেন, প্রাইভেট ইউনিভার্সিটি বা ন্যাশনাল ইউনিভার্সিটি বলেন না কেন, যে কোনো অংশটুকুর ক্ষেত্রে দেখবেন আপনার এই সিজিপিএ আসে। কোনো কোনো ক্ষেত্রে সিজিপিএ ফোরে হয়ে থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে ফাইভে হয়ে থাকে।
ফাইভে হয়ে থাকে
তো ম্যাক্সিমামটা ফোরেই হয়ে থাকে সিজিপিএ যে অংশটুকু। হ্যাঁ, তো যারা এই ফোর পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট পাচ্ছেন এটাই হচ্ছে আপনার প্রথম বিভাগ বা প্রথম শ্রেণী।
প্রথম শ্রেণী,
ওই যে বলা হয়ে থাকে যে কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, আরেকটা বলা হচ্ছে দেখেন টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট টু ফাইভ বা তদূর্ধ্ব, মানে দুই দশমিক দুই পাঁচ এর থেকে বেশি এবং তিন এর কম, হ্যাঁ, সেটা হবে আপনার দ্বিতীয় বিভাগ। অর্থাৎ কারো যদি এখানে টু পয়েন্ট টু ফাইভ এর নিচে থাকে, মনে করেন আপনার point two point two zero, আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন না।
জি সে হয়ে যাবে তৃতীয় শ্রেণী
হ্যাঁ, আবার ফাইভ স্কেলের ক্ষেত্রে যেটা থ্রি পয়েন্ট সেভেন ফাইভ বা তদূর্ধ্ব, এটা হচ্ছে আপনার প্রথম শ্রেণী। আর টু পয়েন্ট এইট ওয়ান বলা হয়, হ্যাঁ, টু পয়েন্ট এইট ওয়ান থেকে শুরু করে উপরে, এক কথায় আপনি যদি ফাইভ স্কেলের হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি টু পয়েন্ট এইট ওয়ান এর বেশি যখন জিপিএ থাকবে আপনি আবেদন করতে পারবেন।
আরামসে, হ্যাঁ
ঠিক আছে, সিম্পল কথা এটা।
মানে কোনো ক্ষেত্রে আপনার তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। তৃতীয় বিভাগ কোনো সরকারি চাকরির ক্ষেত্রেই গ্রহণযোগ্য করে না, খুবই কম চাকরির ক্ষেত্রে গ্রহণযোগ্য করে।
হ্যাঁ একদম স্যার, জিস্ট কথাটা যদি বলি, অর্থাৎ আপনার যদি সিজিপিএ চার স্কেলে হয় সেক্ষেত্রে অবশ্যই দুই দশমিক দুই পাঁচ এর নিচে যদি রেজাল্ট থাকে আপনি পারবেন না। আর যদি স্কেল পাঁচে হয়ে থাকে সেক্ষেত্রে দুই দশমিক আট এক তিন এর নিচে যদি আপনার রেজাল্টটা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না।
তো মোটামুটি এগুলো থাকে সবারই কম বেশি, মানে এর থেকে মানে এতটা মানে কম পয়েন্ট খুবই কম আসে, আমি দেখেছি ম্যাক্সিমাম আপনাদের রয়েছে।
উপরে থাকুক সমস্যা নেই,
আর বাকিগুলো কিছুই না, জাস্ট আপনি আবেদনের শেষ সীমাটা জাস্ট এখান থেকে বলে দিই, আপনি আবেদন করতে পারবেন তিরিশ জানুয়ারি পর্যন্ত, জানুয়ারি মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এবং ব্যাংকিং এর ক্ষেত্রে আবেদন ফি যেটা মাত্র দুশো টাকা,
দুশো টাকা। এখন শুধু ব্যাংকিং না, আমরা জানি ফার্স্ট ক্লাস জবে থেকে গতকালকে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে যে সর্বোচ্চ সরকারি চাকরিতে সর্বোচ্চ আবেদন ফি হচ্ছে দুশো টাকা, সেটা বিসিএস এ হলো এবং এটাও নবম grade first class job, so এখানেও দুশো টাকা, আর ব্যাংকে স্যার আগেও দুশো টাকা ছিল। এখানে আরেকটা বিষয় যে বয়সের ব্যাপারটা একটু বলি, প্রার্থীর বয়স হচ্ছে আঠারো এগারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ নভেম্বরের আঠারো তারিখ যাদের বয়স তিরিশ সরি বত্রিশ এবং সর্বনিম্ন একুশ, একুশ এবং বত্রিশ এই রেঞ্জের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। একুশের নিচে যারা,
একুশের নিচে কারা থাকে না, মাস্টার্স কমপ্লিট করে একুশ প্লাসই হয়ে যায়।
হুম
আর যাদের বয়স অলরেডি তিরিশ ওভার হয়ে গিয়েছে, তো জানেন যেহেতু সরকার নীতিমালা করেছেন বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, সেই ক্ষেত্রে বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে এই বত্রিশ বছর বয়স হতে পারবে সর্বোচ্চ আপনার আঠারো নভেম্বর পর্যন্ত।
হুম
যদি আপনার নভেম্বরের আঠারো তারিখে বত্রিশ বছর বয়স পূর্ণ হয় তাহলে আবেদন করতে পারবেন, কিন্তু যদি সেটা সতেরো তারিখেও পূর্ণ হয়ে যায় আপনি আবেদন করতে পারবেন না।
জি জি, অর্থাৎ মোট কথা হচ্ছে যে আপনি এই তারিখটা ফলো করবেন না, এই তারিখে লাস্ট ডেট, কিন্তু আপনার উনিশ তারিখ যদি বলা হয় উনিশ এগারো চব্বিশ এই তারিখে আপনার যদি একদিন বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনার আবেদন করার কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ এই তারিখে বত্রিশ বছর পর্যন্ত, বত্রিশ বছর পূর্ণ হবে, দেখা যাচ্ছে ওই তারিখে স্যার একজন একজনের জন্মদিন, সার্টিফিকেট যে ডেটটা সেই অনুযায়ী যদি আঠারো এগারো দুই হাজার চব্বিশ এই তারিখে জন্মদিন হয়ে থাকে তাহলে এই দিন আপনি আবেদন করতে পারবেন, বাট তার থেকে একদিন বেশি হলে আর করার সুযোগ থাকবে না। আমরা তো নর্মালি যে বিভিন্ন মন্ত্রণালয় বা অধিদপ্তরে যে সার্কুলার গুলো থাকে এবং সেখানে যে আবেদন করে থাকি সেখানে ছবি তিনশো গুণ তিনশো পিক্সেলের হয়ে থাকে, কিন্তু ব্যাংকের বিষয়টা আপনাদের একটু বলে রাখি যে যারা নূতন, অন্তত পুরাতনরা তারা অবশ্যই জানেন, যারা নূতন তাদেরকে অবশ্যই ছয়শো গুণ ছয়শো পিক্সেল এটা ফলো করতে হবে, ছয়শো গুণ ছয়শো, এবং এটি অবশ্যই একশো কিলোবাইটের বেশি যেন না হয়, তাহলে ওরা আপলোড নিবে না। এবং আরেকটা কথা একদম ভাবে বলে রাখি, সেটি হচ্ছে কি যে এই ছবি কিন্তু আপনি এডিট করতে পারবেন না। আপনার এই সিভিটা, ব্যাংকের যে সিভিটা, আপনি যে কোনো আপনার ইনফরমেশন আপনি আপডেট করতে পারেন, চেঞ্জ করতে পারেন, বাট এই একমাত্র ছবিটার আপডেট করার সুযোগ থাকে না। এই জন্য ছবির ক্রপ করার ক্ষেত্রে অবশ্যই সজাগ দৃষ্টি রাখবেন, ঠিক আছে?
স্বাক্ষরের কথা রয়েছে এখানে,
আচ্ছা, স্বাক্ষর হচ্ছে ওই যে স্যার অন্যান্য যে মন্ত্রণালয় অধিদপ্তরে যেটা থাকে তিনশো গুণ আশি পিক্সেল, এই পিক্সেলে আপনি ষাট কিলোবাইটের উপরে যদি না হয় তবে আপনার এই সিগনেচার আপনি আপলোড করতে পারবেন।
সেম সেম না, ব্যাস, খুবই সিম্পল কনসেপ্ট। তো আপনারা যারা হচ্ছে যে ব্যাংকের চাকরির স্বপ্ন দেখেন, যাদের স্বপ্ন রয়েছে ব্যাংকে চাকরি করবেন, ব্যাংকের সিনিয়র অফিসার হবেন, এবং বেশ কিছু ব্যাংকের কিন্তু রয়েছে। যদি একটু ব্যাংকের কথাগুলো আরেকবার যদি বলি, এখানে কি কি ব্যাংক রয়েছে, আমি যদি নর্মালি জাস্ট ব্যাংকের নামগুলো দেখি, সোনালী ব্যাংক রয়েছে বাংলাদেশের মোস্ট পপুলারের মানে ব্যাংকিং এর তালিকায় একটা কিন্তু সোনালী ব্যাংক রয়েছে, সোনালী অগ্রণী। এরপরে হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি, কর্মসংস্থান ব্যাংক, বেসিক ব্যাংক এবং প্রবাসী কল্যাণ ব্যাংক। এটা হচ্ছে ব্যাংক নয়টা। এবং এরপরে রয়েছে আমাদের হচ্ছে যে দুইটা আর্থিক প্রতিষ্ঠান রয়েছে, যেটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ এবং Bangladesh house building finance corporation.
নয়টি ব্যাংক।
এটা হচ্ছে দুইটা আর্থিক প্রতিষ্ঠান। তো নয়টি ব্যাংক এবং দুটি আর্থিক প্রতিষ্ঠান রয়েছে। প্রশ্নের ধরন সম্পর্কে যদি বলা যায়, ব্যাংকিং এ কোশ্চেন হয় মোটল একশো নম্বরের মতো।
ব্যাংকে প্রিলিমিনারি প্রশ্ন হয় হচ্ছে আপনার একশো নম্বর, ঠিক আছে? আমরা যারা বেকার শ্রেণী যারা রয়েছি, আমাদের যাদের একটা স্বপ্ন অন্তত হলেও একটা সরকারি জব আমাদের দরকার সবার, দু হাজার পঁচিশে আপনাদের সেই স্বপ্নটি পূর্ণ হোক, সেটি বিদ্যাবাড়ির একান্ত মানে আমাদের যারা রয়েছি বিদ্যাবাড়ির পক্ষ থেকে আমরা দুজনে এখন বলতেছি, পাশাপাশি টোটাল বিদ্যাবাড়ির সবারই প্রত্যাশা যে আপনারা যারা অন্তত একটি জব খুঁজছেন, সেটা ব্যাংকে হোক বা অন্যান্য যে কোনো জায়গায় হোক, বিসিএস হোক, আপনাদের সেই স্বপ্নটা যেন দু হাজার পঁচিশ সাল পূর্ণ করে দেয়। ওকে, যেটা বলতেছিলাম এই পাশে নোট করি স্যার নাকি?
আমরা আমরা এখানে লেখা শুরু করেন।
আচ্ছা, ব্যাংকে যে এমসিকিউ এক্সাম হয়, এমসিকিউ, এই এমসিকিউ এক্সাম হচ্ছে একশো মার্ক, ঠিক আছে? একশো মার্ক। এখানের মধ্যে আমি যদি একটু বলি বাংলা, ঠিক আছে, বাংলা হচ্ছে পঁচিশ, বাংলা পঁচিশ, তারপরে ম্যাথ হচ্ছে পঁচিশ, এরপরে জিকে, জিকের মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে জিকে বিশ নম্বর আসে, আর আইসিটি, আইসিটি হচ্ছে দশ, এবং জিকে আসে স্যার পনেরো, এখানে ভুল লেখা হয়েছে
আবার এখানে জিকে এবং আইসিটি দুটো মিলিয়ে হয় আপনার পঁচিশ নম্বর টোটাল।
পঁচিশ, এর মধ্যে আইসিটি দশ আর কি।
আবার অনেক সময় একটু কম বেশি করা হয়ে থাকে। হ্যাঁ,
যে দেখেন সকল সরকারি চাকরিতে কম বেশি সুযোগ সুবিধা থাকে, এটা আমরা সবাই জানি, কিন্তু এই ব্যাংকের যে একটা বাড়তি যে একটা সুবিধা পাবেন, মানে চাকরি পাবার ক্ষেত্রে যেটা বলতেছি যে এখন এই পদে পরীক্ষায় আপনি আজকে পাশ করলেন, দেখা যাচ্ছে কি যে প্রথম যে রেজাল্টটা হলো, প্রথম মেরিট লিস্টে not selected, but ব্যাংকের এখন যে কোনো পদের পরীক্ষার জন্য আমরা দেখছি দুইবার, তিনবার, চারবার, ইভেন কোনো কোনো জায়গায় পাঁচবারও প্যানেল থেকে নিয়োগ করা হয়। তাহলে আমরা আগে যেটা হতো যে একটা পরীক্ষা দিয়ে একবার না হলে আমরা আশা হতো হতাম, মানে একদম নিরাশ হতাম, বাট এবারে কি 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 হবে আপনার ব্যাপারটা, যে আপনি একটা পরীক্ষা দিয়ে প্রথমে আশাহত হলেন, পরবর্তীতে আপনি ওয়েটিং এর জন্য আবার অপেক্ষা করলেন, সেটাও আসলো না, আর আবার অপেক্ষা করলেন, এরকম কিন্তু তিনবার চারবার পাঁচবার একটা সুযোগ থাকে। মানে এইটা হচ্ছে এই যে ব্যাংক জবের প্রস্তুতি নিয়ে একটা ভাইবা দেওয়ার, এটা একটা সব থেকে বিশাল একটা সুযোগ, যে একটা ভাইবা দিয়ে আমি অন্তত তিন থেকে চারবার বা পাঁচবার পর্যন্ত আমি অপেক্ষা করতে পারি এই জবটার জন্য। এই জন্য যারা মানে প্রস্তুতি নিচ্ছেন একদম হার্ড অ্যান্ড সোল ট্রাই করবেন, ঠিক আছে, অন্তত এই জবটাকে টার্গেট করেন, কারণ এই জবে ফাঁকা হবে তখনই যারা আবার এখান থেকে স্যার এডি এডি পদে যখন দেখা যাচ্ছে যে সার্কুলার হবে, কিছু সংখ্যক এই জায়গা থেকে এডিতে চলে যাবে, তখন এখানে কিছু ফাঁকা হবে, আবার প্যানেল থেকে নিয়োগ করা হবে।
এটা খুব একটা গুরুত্বপূর্ণ কিন্তু কথা বলেছে আমাদের সন্দীপ ভাই। ফ্যাক্টটা হচ্ছে যে আপনাদের অন্যান্য যে পদগুলো রয়েছে ব্যাংকিং এর, অফিসার বা ক্যাশ, ক্যাশ অফিসার দুই ধরনের রয়েছে, ওইখান থেকে খুব সহজেই তারা কিন্তু পদায়নের মাধ্যমে সিনিয়র অফিসারে চলে আসতে পারে, আর সিনিয়র অফিসার থেকে চলে যায় এডিতে।
জি
তো সেক্ষেত্রে সাধারণ অফিসার যেটা, সেইখানে কিন্তু প্যানেলটা খুব বেশি হয়, আর সিনিয়র অফিসারের প্যানেল হয় না তা কিন্তু নয়, এখানেও প্যানেল হয়, বাট এখানে প্যানেলটা দেখা যাচ্ছে একবারেই চলে আসে।
জি
মানে প্রথম যে রেজাল্টটা প্রকাশিত হয় তারা প্রায় সবাই জয়েন করে, যারা জয়েন করে না জাস্ট ওয়েটিং থেকে জয়েন করে, মানে একটা প্যানেল থেকেই প্রায় ফিল আপটা হয়ে যায় পদসংখ্যা।
স্যার, এখানে যদি আমরা যদি একটু পদের সংখ্যা পদের সংখ্যার কথা একটু চিন্তা করি যে পনেরোশো চুয়ান্ন, এবারে এখানে বিষয়টা এমন না যে একশো জন লোক নিয়োগ করা হবে, পনেরোশো চুয়ান্ন এর মধ্যে কেউ না কেউ বিসিএস এ যোগদান করবে, আবার কেউ ব্যাংকের এডিতে যোগদান করবে।
অবশ্যই
মানে এমন না যে এটা প্রথম শ্রেণীর চাকরি বা নবম গ্রেডের চাকরি, উনি আর কোথাও যাবে না, জব হলে এখানেই সে সারা জীবন স্টে করবে। অর্থাৎ তার সুযোগ যতদিন আছে সে সবসময়ের জন্য এর থেকে উচ্চ পদস্থ জায়গায় অবশ্যই নিজেকে অধিষ্ঠিত করার চেষ্টা সে করবে। তাহলে বিসিএস থেকে ধরে নেন আপনি এখান থেকে বিসিএস এ পঞ্চাশ জন গেল আর ব্যাংক এডিতে পঁচাত্তর জন গেল, মানে পঁচিশ জন গেল, টোটালি পঁচাত্তর জনের তো একটা প্যানেল হবে। এই পঁচাত্তর জনের মধ্যে আবার দেখা যাচ্ছে যে পঞ্চাশ জন যোগদান করলো, পঁচিশ জন, এরকম ভাবে কিন্তু প্যানেল অবশ্যই হবে।
এর প্যানেল হবে, এখানে প্যানেল অবশ্যই হবে এবং সেটা কম হোক বা বেশি হোক, হ্যাঁ। তবে যারা আমাদের হচ্ছে যে প্রথম অংশটুকু, যারা আমরা আবেদন করবো এবং প্রিপারেশন নিয়ে, তারা চেষ্টা করবো যেন একটু নম্বরটা বেশি উঠিয়ে আমাদের প্রথমবারেই যেন এই চাকরিটা হয়ে যায়। ওকে, আমরা যদি একটু পরবর্তীতে আলোচনায় চলে আসি, যেটা আমরা আলোচনা করছিলাম আমাদের এই ব্যাংকের নিয়োগের জন্য বিদ্যাবাড়ি কিন্তু আপনাদের জন্য স্পেশাল কিছু সুবিধা রেখেছে। আমাদের বিদ্যাবাড়ি ব্যাংক কোর্স রয়েছে। এই বিদ্যাবাড়ি ব্যাংক কোর্সটা হচ্ছে ব্যাংক জব প্রিলি, হ্যাঁ, preli bullet advance care live batch. এটা হচ্ছে ব্যাংক জব যেটা শুধুমাত্র প্রিলি, হ্যাঁ, এটা প্লাস এইখানে এই কোর্স ফিতে আপনি হচ্ছে যা যা পাচ্ছেন, কি কি পাচ্ছেন বিদ্যাবাড়িতে, এখানে একটু জাস্ট একটু বলে যাই, যদিও স্লাইডে রাখা আছে বাট বলে যাচ্ছে। এখানে মোট তিপ্পান্নটি তথ্যবহুল মেগা লাইভ ক্লাস পাচ্ছেন, মোট লাইভ ক্লাস পাচ্ছেন তিপ্পান্নটি। হ্যাঁ, এই তিপ্পান্নটি ক্লাসের মধ্যে আপনার থাকছে বিষয়ভিত্তিক ক্লাস থাকছে উনপঞ্চাশটি এবং চারটি থাকবে আপনার হচ্ছে ফাউন্ডেশন ক্লাস।
ফাউন্ডেশন ক্লাস।
চার উনপঞ্চাশটি বিষয়ভিত্তিক ক্লাস এবং চারটা থাকবে আপনার ফাউন্ডেশন ক্লাস। হ্যাঁ, এই ক্লাসগুলোর মাধ্যমে আপনার মোটামুটি ভাবে কিন্তু একটা প্রিপারেশন চলে আসবে, আপনার একটা দক্ষতা চলে আসবে ওইখানে ক্লাসগুলো করার ফলে। তো আপনি ওখানে টার্গেট রাখতে পারবেন যে আপনি কোন কোন টপিকগুলো পড়বেন, কোন কোন টপিকগুলো বাদ দেবেন। ক্লাসের মাধ্যমে কিন্তু আপনি ওটা অ্যানালাইসিস স্যার আপনার আপনাকে করে দিবে।
এবং আরেকটা কথা বলে রাখি, যে মেসেজটি দিব, যে আপনারা সবাই জানেন যে ব্যাংকে যারা জব করে তারা সাধারণত লাইভ মানে লাইভে যুক্ত হন না। আমাদের এই কোর্সটিতে যেসব শিক্ষকগণ ক্লাস নিয়ে থাকবেন তারা কিন্তু ব্যাংকের ডেপুটি ডিরেক্টর, কেউ মানে বিভিন্ন রকমের মোটামুটি সবাই ব্যাংকার আর কি, ঠিক আছে,
আমাদের এই এই কোর্সগুলোতে যারা ক্লাস নিয়ে থাকেন সবাই ব্যাংকার হয়ে থাকেন এবং ব্যাংকের মানে
এডি, ব্যাংকের ডিডি, ঠিক আছে,
এডি, বিভিন্ন ব্যাংকের এডি রয়েছেন, ব্যাংকের ডিডি গুলো রয়েছেন। তো সেই ক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় ক্লাসগুলো দারুণ এবং অসাধারণ হয়ে থাকে। হ্যাঁ, এবং এমন যদি ক্লাস সংখ্যা দেখেন, বাংলা দশটা ক্লাস, ইংরেজি বারোটা, গণিত পনেরোটা, সাধারণ জ্ঞান সাতটা, কম্পিউটার ও তথ্যপ্রযুক্তি মোট পাঁচটা ক্লাস। এটা হচ্ছে প্রিলির জন্য। ব্যাংকের জন্য একটা আরেকটি বিষয় আমরা বলতে পারি এই অংশটুকু থেকে, যে ব্যাংকের প্রিলিমিনারি পরীক্ষা হয়ে যাওয়ার খুব একটা সময় কিন্তু পাওয়া যায় না, রিটেন পরীক্ষা চলে আসে। আপনার রেজাল্ট যখনই পাবলিশ করা হয়, রেজাল্ট পাবলিশের দেখবেন যে পরের সপ্তাহে বা পনেরো দিন সর্বোচ্চ, এক মাস সময় দেয়ই না রেজাল্ট পাবলিশ করার।
পনেরো দিন, হ্যাঁ এক সপ্তাহ বা দুই সপ্তাহ, কোনো কোনো ক্ষেত্রে সর্বোচ্চ দিলে তিন সপ্তাহ, মানে একুশ দিন এরকম দিয়ে থাকবে।
হ্যাঁ, এক মাস কখনোই পাবেন না আপনি। আমি দেখছেন আপনার যদি সে কথার কথা যে বুধবারের রেজাল্ট প্রকাশিত হয়েছে, এই শুক্রবার না হয় পরের শুক্রবার আপনার রিটেন পরীক্ষা।
পরের শুক্রবার হবে, ঠিক আছে।
সো এই যে ব্যাংকের চাকরির জন্য প্রিলি এবং রিটেন দুইটা প্রিপারেশন একসঙ্গেই নেওয়া উচিত বলে মনে করছি আমরা, তাই তো?
জি স্যার। এখানে এখানে
এছাড়া আরো বেশ কিছু বিষয় ছিল এই কোর্সে, কি কি থাকবে দেখেন,
প্রিলির স্যার আরো কিন্তু কিছু বিষয় রয়েছে, তিন হাজার প্রশ্নের এক্সক্লুসিভ লাইভ পরীক্ষা দেওয়ার সুযোগ। তাহলে দেখবেন একটা বিষয় যে আমাদের এখানে ব্যাংকের ডিডি বা এডি স্যাররা যেহেতু প্রশ্ন চুজ করে আপনাদের এই ব্যাচের পরীক্ষার যে আয়োজনটা করা হয়েছে, যে পরীক্ষাগুলো নিবে, নিঃসন্দেহে এই প্রশ্নগুলো পরীক্ষার কমন উপযোগী প্রশ্ন। তিন হাজার, হ্যাঁ, তাহলে তিন হাজার প্রশ্নে যখন আপনি পরীক্ষা দিবেন, এবং আরেকটা কথা বলে রাখি, ব্যাংকের একশো মার্কের এমসিকিউ পরীক্ষায় প্রশ্নের যে মানে ধাঁচ বা প্যাটার্ন, এটার উপরে কিন্তু অনেক সময় ভ্যারি করে যে কত কাটমার্ক হতে পারে।
টোটাল সাতষট্টিটি পরীক্ষা হবে।
এমনও দেখা গেছে যে এই ব্যাংকের পরীক্ষায় আপনার পঞ্চাশ পেলেও প্রিলিতে পাশ করা হয়, আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ষাট বা পঁয়ষট্টি বা তারও একটু বেশি লাগতে পারে। তবে আমরা মোটামুটি যতটুকু যা জানি যে ব্যাংকে প্রিলিতে পাশ করার জন্য আপনি টার্গেট করবেন আশি, তাহলে আশি টার্গেট মানে আশি হলে আপনি পাশ করবেন, এটা প্রিলিমিনারিতে নিশ্চিতভাবে বলা যায়।
আচ্ছা, এছাড়া আমি যদি থাকি যে ব্যাংকের এই যে আমাদের এখানে কোর্সগুলোর কথা বলা হচ্ছে, এই অংশটুকু থেকে যদি একটু বলতে চাই, এখানে আমাদের মোট তিন হাজার কোশ্চেন আপনি পরীক্ষা পাবেন, আর পাবেন হচ্ছে উনপঞ্চাশটি আপনার টোটাল লেকচার ক্লাস পাবেন। এছাড়াও তেইশ সাল এবং চব্বিশ সাল ভিত্তিক দুইটি জব সলিউশন, মানে জব সলিউশনের তেইশ এবং চব্বিশ সাল ভিত্তিক যে সকল পরীক্ষাগুলো হয়ে গেছে, মানে এমন না যে তেইশ সাল এবং চব্বিশ সাল ভিত্তিক সার্কুলারের পরীক্ষা, তা না, তেইশ সাল এবং চব্বিশ সালে যে সকল পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে বিগত দিনগুলোতে ব্যাংকের, এই সকল পরীক্ষাগুলোর উপরে আপনার দুইটা এক্সাম হবে।
Thank you.
সাবজেক্টিভ এক্সাম হবে দশটা, প্রত্যেকটা সাবজেক্টের উপরে এক্সাম হবে দশটা, মডেল টেস্ট হবে ছয়টা, পূর্ণাঙ্গ মডেল টেস্ট এগুলো, হ্যাঁ। আর এই কোর্স ডিউরেশন থাকবে প্রায় ছয় মাস, যেখানে কাভার হবে আপনার ব্যাংকের প্রিলিমিনারির সম্পূর্ণ সিলেবাস। এবং এই যে কোর্স রয়েছে আমাদের, এই কোর্সে একটা দক্ষ কোঅর্ডিনেটর আপনাদের সঙ্গে যুক্ত থাকবেন, যিনি আপনাদের সঙ্গে সর্বদাই পড়াশোনার মান উন্নয়ন করা নিয়ে এবং আপনাদের আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে তা সম্পর্কে আপনাদেরকে অবগত রাখবেন, আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। ওকে, এছাড়াও পাচ্ছেন আপনারা আপডেট তথ্যবহুল লেকচার শিট পিডিএফ, যেটা পিডিএফটা একদমই ফ্রি পাচ্ছেন, আর হার্ড কপি নিতে চাইলে সেটা আলাদা করে পে করে নিতে হবে। এটা গেল আমাদের প্রিলি কোর্স। এবং নেক্সট আমাদের রয়েছে রিটেন, ব্যাংক জবের রিটেন কোর্স। প্রিলি এবং রিটেনটা বললাম একত্রে কম্বিনেশনই আপনাদের কোর্সটা করা উচিত, কেননা প্রিলি পরীক্ষার পরে খুব একটা সময় পাওয়া যাবে না রিটেনের জন্য, আর তার জন্য প্রিলি এবং লিখিত কম্বাইন্ড। তো লিখিত রয়েছে আমাদের অ্যাডভান্স কেয়ার লাইভ ব্যাচ, যেখানে লিখিত যে আমাদের ব্যাচটা রয়েছে এই ব্যাচটিতে আমরা কি কি পাচ্ছি। লিখিত এই ব্যাচটিতে আমরা পাচ্ছি তিরিশটি তথ্যবহুল মেগা লাইভ ক্লাস, লিখিত ক্লাস এটা কিন্তু, হ্যাঁ, এটা প্রিলি ক্লাস নয়, তিরিশটি, এটা হচ্ছে আপনার লিখিত ক্লাস। ওকে, এর বাইরে লিখিত অংশের জন্য আর কোনো ক্লাস প্রয়োজন নেই, একদম ডিরেক্টলি বলা দেওয়া হচ্ছে। তার মানে এই তিরিশটি যে ক্লাস করবেন আপনি, এই তিরিশটি ক্লাস করার মাধ্যমে আপনি আপনার ব্যাংকের রিটেন পরীক্ষার যে একটা প্রস্তুতি সেটা আপনার হয়ে যাবে। তার মানে এই না যে এখানে ডিরেক্টলি আপনাকে কমন দেওয়া হবে প্রশ্নগুলো, কারণ লিখিত পরীক্ষার যে লেখার দক্ষতা বৃদ্ধি করতে হবে আপনাকে, এই লেখার দক্ষতা আপনি কিভাবে বৃদ্ধি করতে পারবেন তা কিন্তু এখানে এই ক্লাসগুলোতে যে সকল স্যাররা রয়েছেন এই স্যাররা কিন্তু স্পেশাল ট্রিক্সের মাধ্যমে আপনার এই যে লিখিত পরীক্ষায় লেখার দক্ষতাকে কিন্তু বৃদ্ধি করিয়ে দিবেন। সো এই তিরিশটি ক্লাসই এনাফ আপনাদের জন্য। আচ্ছা, এই ক্লাসগুলো আপনার লাইভে ভর্তিকৃত ব্যাচে রেকর্ডেড করে দেওয়া হবে। ওকে, আর ক্লাসগুলো যখন খুশি আপনি দেখতে পারবেন। এখন সুবিধাটা কি জানেন, অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধাটাই হচ্ছে অনলাইন ক্লাসে আপনি কিন্তু রেকর্ড পাচ্ছেন, কিন্তু অফলাইনে কোনো একটা ক্লাস করলে আপনি কিন্তু সেই ক্লাস স্যার যেটা একবার বললো ওইটাই কিন্তু শেষ, বাসায় যাওয়ার পরে আরে স্যার কি বললো কি বললো ভুলে গেলাম ভুলে গেলাম, হ্যাঁ এটা কিন্তু হয়ে থাকে,
অথবা জ্যামে পড়ে আমার দশ মিনিট মানে ওই ওই প্রতিষ্ঠানে পৌঁছাতে দশ মিনিট লেট হলো, ওই দশ মিনিটের আলোচনা আপনি বঞ্চিত হলেন, ঠিক আছে।
দশ মিনিট লেট হতে পারে, আলোচনা কিন্তু পাচ্ছেন না। সো এইখানে আপনি যদি ক্লাসে দশ মিনিট পরেও জয়েন করেন, আপনি কিন্তু পরবর্তীতে সম্পূর্ণ ক্লাসের রেকর্ডটা দেখতে পারবেন, আপনার কাছে থেকে যাবে, আপনি যখন মন চায় তখন সেই রেকর্ড ক্লাসে দেখতে পারবেন। একটা প্রবলেম হতে পারে, রেকর্ড ক্লাসে আবার দেখেন, দেখে আপনার যে কোনো সমস্যার সমাধান ওখান থেকে করতে পারবেন ওই সাবজেক্টের। আর এখানে লিখিত ক্লাসের যে আপনাদের ক্লাসগুলো হবে, ইংরেজি হবে পনেরোটা ক্লাস, গণিত হচ্ছে বারোটা ক্লাস, আর সাধারণ উপরে টোটাল তিনটা ক্লাস পাচ্ছেন, এবং এক্সক্লুসিভ লিখিত পরীক্ষা হবে আপনাদের বিশটা। ওকে, এছাড়াও লিখিত কোর্সে ভর্তি করার জন্য থাকছে স্পেশাল ভাইভা কোর্সে সম্পূর্ণ ফ্রিতে এনরোলমেন্টের সুবর্ণ সুযোগ রয়েছে। অর্থাৎ যদি কেউ বা কারা এই আমাদের লিখিত কোর্সে ভর্তি হয়ে থাকেন তাদের জন্য আমাদের যে ভাইবা রয়েছে, হ্যাঁ, এই ভাইবার অংশটুকু থেকে বা ভাইবার যে কোর্স রয়েছে, ভাইবার কোর্সে সম্পূর্ণ ফ্রিতে এনরোলমেন্টের সুযোগ রয়েছে। কারণ আপনাদের ব্যাংকিং এর যে ভাইবাটা হয়ে থাকে, ব্যাংক জবের ক্ষেত্রে যে ভাইবাটা হয়ে থাকে, জাস্ট ভাইবার ডেমো বা আপনার ভাইবার সম্পর্কে পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি আপনারা নিতে পারবেন একদম বিনামূল্যে, কোনো আপনাকে তার জন্য চার্জ দেবেন না, সম্পূর্ণ ফ্রি লিখিত যারা ব্যাচে, লিখিত ব্যাচে যে সকল স্টুডেন্টরা ভর্তি হবেন তাদের জন্য। ওকে, জি শিওর।
একটু কথা বলি, সেটা হচ্ছে যে অনেকের কোশ্চেন যে আমরা প্রিলি এবং লিখিত কম্বাইন্ড ব্যাচ না করে আলাদা কেন করলাম। আমাদের ব্যাচগুলো কিন্তু আগে কম্বাইন্ড ছিল, যেহেতু আমরা এক সপ্তাহ বা সর্বোচ্চ দুই সপ্তাহের বেশি সময় পাই না যারা প্রিলি পাস করি, কিন্তু এখানে আলাদা করার একটাই কারণ যে অনেকেই আমরা রয়েছি যারা প্রিলির জন্য প্রস্তুতি নিতে হয় না, অর্থাৎ কোনো কোর্সে যুক্ত হওয়ার দরকার নেই, পরীক্ষা দিলেই প্রিলি পাস করে, কিন্তু সমস্যাটা গিয়ে দেখা যাচ্ছে অনেকের লিখিততে একটু ভেবাচেকা খেয়ে যায় বা লিখিততে বারবার সে ফেল করে, এই জন্য তার জন্য হচ্ছে এই লিখিতটা। আর যারা প্রিলিতেও সমস্যা লিখিততেও সমস্যা, তাদের তো দুটাতেই আমাদের এনরোল করতে হবে। এবং একজনে অলরেডি কমেন্ট করেছে কিছুক্ষণ আগে, নামটা স্যার উপরে চলে গেছে, যে লিখিত কোর্সের ফি কত। লিখিত এবং প্রিলি মানে আমাদের এই দুটি কোর্সেই ফি হচ্ছে চার হাজার টাকা। তবে চার হাজার টাকার পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে, এখন যে চমকটি বলবো, পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে আপনি উনিশশো নিরানব্বই টাকায় প্রিলি এবং লিখিত কোর্স, প্রিলিতে উনিশশো নিরানব্বই এবং লিখিত উনিশশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবেন। কিন্তু যে চমকটা এই মুহূর্তে বলবো সেটি হচ্ছে, স্যার বলবেন?
না বলে দেন,
আচ্ছা বলতেছি, সেটি হচ্ছে যে হ্যাপি নিউ ইয়ার উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে বিদ্যাবাড়ি আপনাদের সবাইকে দিচ্ছে। ইভেন শুধু ব্যাংক না, বিদ্যাবাড়ি চলমান সকল কোর্সে পাচ্ছেন ষাট পার্সেন্ট মহাছাড়ের একটা ভর্তির সুযোগ।
এটা কি স্যার এই পঁচিশ সালের কি তাদের শুভেচ্ছা দিলেন?
সো এই সুযোগটা হচ্ছে
সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট বিদ্যাবাড়ি দিচ্ছে, sixty percent discount.
এটা এটা এইটাই sixty percent discount, এবং এই অফারটি শুরু হবে ঠিক আজ রাত এগারোটা উনষাট মিনিট থেকে। আপনি যদি এখন ভর্তি হন সেক্ষেত্রে আপনাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, অর্থাৎ কত স্যার, উনিশশো নিরানব্বই টাকা ভর্তি হতে হবে। আর যদি রাত বারোটার পরে, I mean এগারোটা উনষাট মিনিটের পরের থেকে যদি আপনি এই কোর্সে যুক্ত হন সেক্ষেত্রে আপনি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টের একটি সুযোগ পাচ্ছেন। ঠিক আছে,
আচ্ছা, এটা হচ্ছে বিদ্যাবাড়ির পক্ষ থেকে আপনাদের সবার জন্য নতুন বছরের শুভেচ্ছা উপহার।
শুভেচ্ছা।
যারা বিদ্যাবাড়ির সঙ্গে যুক্ত হবেন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে কোর্সে এনরোলমেন্ট করতে পারবেন। ওকে, এবং এই সুযোগটা কিন্তু খুব বেশিক্ষণ থাকবে না, খুবই অল্প সময় থাকবে। ওকে, সো এই সুযোগে আপনারা যারা এই সুযোগটিকে লুফে নিতে চান তাদের জন্য কিন্তু একটি মানে স্মরণীয় হয়ে থাকবে আশা করছি, হ্যাঁ, এই সুযোগটা।